হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি pBay Smart Technology থেকে বলছি, অনার রেদওয়ান আহমেদ সোয়েব। তো আজকে আমরা একটা প্রজেক্টে কাজ করব, সেক্ষেত্রে আমরা বেছে নিয়েছি বেটার কোয়ালিটি ক্যামেরা, যেটা হচ্ছে হিকবিসন। আমরা সবসময় হিকবিসন প্রোডাক্টটাই দিয়ে থাকি এবং আমরা সবসময় ক্লায়েন্টদেরকে সাজেস্ট করি যে Hikvision is the best quality এবং এটা রেজুলেশনটাই খুবই ভালো এবং চমৎকার রেজুলেশন। তো আমরা এখানে আজকে পাঁচটি ক্যামেরা ইনস্টল করব। সেক্ষেত্রে আপনাদেরকে শেয়ার করছি যে হিকভিশনের যে প্রত্যেকটি ক্যামেরা তো অত্যন্ত ভালো মানের ক্যামেরা। তো আমরা এখানে একটি টিপি লিঙ্ক রাউটার নিয়েছি, একটি অনু নিয়েছি এবং পাশাপাশি ক্যামেরা পাশাপাশি ইন্টারনেটের মাধ্যমে ক্লায়েন্ট তাদের মোবাইলে দেখবে। তো ভিউয়ার্স, আপনারা যারা বাসা বাড়িতে অথবা অফিসে অথবা শপে ক্যামেরা ইউজ করতে চান, অবশ্যই ভালো মানের পণ্য আপনারা চয়েস করবেন। তো আমাদের সবথেকে টপ ওয়ান পজিশন হচ্ছে হিকবিসন। সবসময় আমরা হিকভিশনের সাজেস্ট করি। এবং